Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কয়দিন ধরে আমি ঠিকমতো ব্লগ করতে পারিনি, 2 দিন থেকে ছিল পেটে ভীষণ ব্যথা, তার যার জন্য পারছিলাম না। পেট ব্যথাটা আজকে একটু কমলেও আবার আজকে আর একটা অশান্তি হচ্ছে, মাথা ব্যথা। অর্ধেক রাত্রে ঘুম ভেঙেছে, তারপর থেকে মনে হচ্ছে মাথা যন্ত্রণা, তার ভালো লাগছে না। মানে পুরো এই সাইডটা আমার ব্যথা হয়ে আছে, এই সাইডটা কোনো প্রবলেম নেই, এই সাইডটা ব্যথা। তো যাই হোক, এখন হচ্ছে আমি হচ্ছে সূর্য প্রণাম তো 2 দিন থেকে বন্ধ আছে। বিছানাতে বসে বসেই ঠাকুরের নাম করলাম আর হনুমান চালিসাটা পড়লাম, পড়ে গেলাম স্নান করতে। স্নান করে আসলাম। এখন হচ্ছে ওই যে জুথি ভাত বসিয়েছে, আমি বললাম ওভেনটা মুছে ভাতটা বসা, ওদের স্কুল আছে, পরীক্ষা আছে দুই বোনেরই। দুদিন থেকে দিদুনকে রাখা বড়ই মানে মহা মুশকিল হয়ে যাচ্ছে, না কিছু খাওয়াতে পারছি দিদুনকে ঠিক মতো, না ভাত খাওয়াতে পারি একটু, না দুধ খাওয়াতে পারছি। খুব মানে ওকে দেখে আমারই নিজেকে কষ্ট লাগছে। কিছুতেই দুধ খাবে না, ভাত খাবে না, ও গিয়ে শুধু বাইরে রাস্তায় বসবে। যে এখন গিয়ে রাস্তায় বসে আছে দাদুর সাথে, মানে যখন থাকে না তখন নিয়ে গিয়ে বাইরে বসে তো দাদু, তখন ওটাই ওর অভ্যেস হয়ে গেছে। কালকে টানা 1টা থেকে 3টে পর্যন্ত যতক্ষণ না আর মা এসেছে ততক্ষণ কেঁদেই গেছে, কেঁদেই গেছে। বুঝতেই পারছিলাম না যে বাচ্চার কোনো প্রবলেম হচ্ছে না পেট ব্যথা হচ্ছে। প্রতিদিন তো গাইক ওয়াটার খাওয়ানো হয়, পেট ব্যথারও কোনো,
পেট ব্যথা নিয়ে আমাকে খুঁজছিল,
ওই তোকে খুঁজছিল, আর প্লাস হচ্ছে ঘুমও পাচ্ছিল, ওর ঘুম মানে ঘুমের জন্য কাঁদছিল।
ঘুমও পেয়েছে।
আর দেখো মায়ের কাছে থেকে অভ্যেস হয়ে গেছে না, তো মা ছাড়া এটা অসম্ভব হয়ে যায়। যখন একটা বাচ্চা সবসময় তার মাকে পায়, হট করে যদি না পায়, এটা একটা সমস্যা হয়ে যাচ্ছে ওকে রাখা। তো যাই হোক, আর হচ্ছে কোনো মতেই না ল্যাক্টোজিন সারিলাক কিছু খাওয়াতে পারছি না, মানে মুখের মধ্যে এক চামচ দিয়ে কিছুতেই গেলে না, কিছুতেই না। তো যাই হোক, কালকে মানে আমার এতটাই মানে আমি মাথা খারাপ হয়ে গেছিলো আমার, যে কি বলবো, পুরো 2 ঘন্টা টানা কেঁদে গেছে। মানে কাঁদতে কাঁদতে ও মানে পুরো একদম নার্ভাস হয়ে গিয়েছে। তো এখন যাই হোক, কী করবার, কিছু তো করার নেই। এখন এইভাবে রাখতে হবে পরীক্ষার কয়টা দিন, তারপরে স্কুল, নাহলে আবার সপ্তাহে 2 দিন করেই যাবে।
স্কুল জানুয়ারি মাসের কয়েকটা দিন স্কুল করতে হয়, ফেব্রুয়ারি মাসে তো আবার বন্ধ মাধ্যমিক।
তো এই হয়ে যাচ্ছে অশান্তি। এখন আমার আজকেও রাখতে আমাকে ভীষণ ভয় লাগছে।
দাদু আর কতক্ষণ নিয়ে রাখবে, বয়স হয়ে গেছে, বিরক্ত খেয়ে যায়। এদিকে আমি রান্না বান্না নিয়ে সময় হয় না, নিজের শরীরটাও ভীষণ খারাপ, যে আর কি বলবো। মানে কয়দিন ধরে, মানে দুদিন থেকে আমি ব্লগ করতেই পারিনি, এতটা পেট যন্ত্রণা, ব্যথা। আর আজকে হচ্ছে মাথা ব্যথা, মনে হচ্ছে কি আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, এত মাথাটা ব্যথা হচ্ছে। জুথি বা ভাতটা তো বসালো, এখন অনেকটি বাসন আছে আমি ধোবো, ধুয়ে আবার দুপুরে রান্নাবান্নার ব্যবস্থা করব। বাড়িঘর আজকে বৃহস্পতিবার ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে। জুথিও পূজা দিতে পারবে না, আমিও দিতে পারবো না, আর তিতলিও সময় পাবে না। পুজোটা মনে হয় বন্ধই থেকে যাবে আজকে, কি করবো, তাছাড়া তো আর উপায় নেই। তো যাই বাসন টাসন ধুই, আবার ওর বাবা উঠলে খাবার দিতে হবে। এখানে তো এই যে সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, আর দুপুরের ভাত করে নিয়েছি। তিতলি খেয়ে চলে গেছে স্কুল, আর জুথি এখনও যায়নি, জুথি দেরি আছে। তো জুথি ওর মেয়েকে খাওয়াচ্ছে। এখানে আমি একটু চা বসালাম, মাথা ব্যথাটা যদি ছুটে খেয়ে, মানে খুব তাড়াতাড়ি যে ওষুধ খাবো সেরকম খাই না, যখন দেখি না থামছেই না তখনই খাই। তো চাটা খেয়ে যদি কমে তো ভালো। এখানে হচ্ছে এই যে ডিমটা রেডি করে রেখেছি, ডিম সেদ্ধ করব। আজকে হবে ডিমের আলু দিয়ে সয়াবিন দিয়ে ডিমের ঝোল। আর এখানে এই যে পালং শাক কেটে রেখেছি, আলু বেগুন বড়ি দিয়ে পালং শাক হবে আজকে। মূলো দেব না, মূলো আছে কিন্তু দেব না, সেদিন তো দিয়েছিলাম, দারুণ লাগছিল খেতে। তো ওর বাবা না মূলো খুব একটা পছন্দ করে না, বলছে মূলো ছাড়া করতে পারো না, মূলোর কোনো সবজিই খেতে চায় না। তো চাটা আমার হয়ে গেছে, চা করেও কোনো লাভ নেই, গরম গরম খেতে পারি না। কয়েকদিন থেকেই না ডিম খেতে ইচ্ছে করছিল, তো আজকে ভাবলাম চলো করেই নি। মাছ টাছ তো নেই ফ্রিজে, ডিমটাই রান্না করি আজকে। তো ডিমটা ওদিকে সেদ্ধ হোক, ততক্ষণে আমি চাটা খেয়ে নিই। একটু গরম তো খেতে পারি না, একটু হালকা উষ্ণ গরম গরম খাই আর কি। ডিম সেদ্ধ হতে হতে চা খাওয়া হয়ে যাবে, তখন এসে ডিমের ব্যবস্থা করব। প্লাস হচ্ছে শাকটাকেও বসাবো। শাকটা আমার ধুয়ে কেটে একদম রেডি, শুধু এখন আলু বেগুন কেটে শাকটা বসিয়ে দিলেই হয়ে যাবে।
আলু, সয়াবিন, ডিম সব দিয়ে একবার কষিয়ে নিয়েছি, একবার মশলা কষে নিয়েছি, তারপরে আবারও কষানো হচ্ছে। ভালো লাগে এইভাবে, টেস্ট হয়। কষানো হয়ে গিয়েছে, এখন এই যে জলটা দিয়ে নেব। একটু ঝোল রাখতে হবে, না হলে দুবেলা আবার হবে না। তো এখন এটা সুন্দর করে ফুটুক। গরম মশলা আগেই দিয়ে নিয়েছি, গরম মশলার গন্ধ পেলে আবার খাবে না, বেকার দেওয়া হয়। নামাবার আগে গরম মশলা একটু দিতে হয়, তাহলে সেন্টটা থাকে, কিন্তু বর খাবে না, না একটু সেন্ট লাগলেই আর খাবে না। তো এটা ফুটবে খুব সুন্দরভাবে। ততক্ষণ হচ্ছে আমি বাসন যে কটা বেরিয়েছিল আমি ধুয়ে ফেলেছি। তো এখন আমি এই যে ঘরটা একটু পরিষ্কার করে নিই, মানে বিছানাটা ঝেড়ে টেরে ঘরটারগুলো ঝাড় দিয়ে নিই, খাবার জল ভরবো। আর এই যেখানে শাকটা হয়ে গিয়েছে, জল ভরবো। জল ভরে হচ্ছে ওই তোমার হচ্ছে দাদুকে খেতে দেবো, দাদুকে খেতে দেবো। পুচকিটা দাদুর কাছে আছে, দাদুকে খাওয়ার থালটা হাতে ধরিয়ে দিয়ে হচ্ছে আমি পুচকিটাকে কোলে নেব, জানো তো। এইভাবেই করতে হচ্ছে কয়েকদিন ধরে। আর একটু তো মানে কোল ছাড়া করা যায় না, না হলে এইদিকে ওইদিকে শুধু দৌড় মারছে। আর খাওয়াবো, খাওয়ানোর সময় হয়ে গেছে, আমি এখন খাওয়াবো যে কী করে, আমি সেই টেনশনে মরে যাচ্ছি। একটুও খেতে চায় না, একটুও খেতে চায় না। আর দেখো বাচ্চা কাচ্চা যদি পেট ভরে থাকে না, নিজেকে এত ভালো লাগে, মানে কি বলবো। এই বাচ্চা কবে যে একটু বোঝার মতো হবে যে না এই জিনিসটা আমাকে খেতে হবে, আমার খেলে পেটটা ভরবে। এখন তো 3-4 বছর তো এখন চলবে এইরকম। অনেক কষ্টে, অতি কষ্টে একটু ভাত মেখে খাওয়াচ্ছি, এই যে এইভাবেই খেলিয়ে খেলিয়ে খাওয়াতে হচ্ছে। দুধ তো কিছুতেই মুখে নেবে না। কই দেখি দেখি, এদিকে এদিকে এদিকে, ধর তোরে ধর তোরে ধর তোরে ধর তোরে, আমি এখন কাঁদবো, কাঁদবো কাঁদবো। ওই যে তিতলিকে বকছে। তিতলি এক্ষুনি আসলো স্কুল থেকে, হাত পা ধুয়ে এই যে এখন টিভি চালাতে বসলি। খাবি না? খেয়ে দে আবার পড়তে বসবি, কালকে কি পরীক্ষা আছে।
তরকারিটা আমি কি দিয়ে ঢাকবো ওটা বলে দাও।
জাদু মন্ত্র, জাদু মন্ত্র, কই কই দেখি দেখি দেখি, ভাতটা কে নিবে? আর একটু আছে, আর একটু আছে, আসো আসো তাড়াতাড়ি আসো। দিদো আমরা ঘুরতে যাব, ঘুরু ঘুরু যাব, বাইয়ে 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 যাবো, আসো। ভাতটা ভালো ভালো, ভাতটা ভালো না ভালো না, একটা আলু দিয়ে আর একটু ডিমের কুসুম দিয়ে মেখে খাওয়াচ্ছি। আসো আসো তাড়াতাড়ি আসো।
দেখো আমাদের দিদু, আমাদের দিদুনের ভাত শেষ হয়ে গেছে। নাই নাই না দিদুন, নাই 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 করে দাও, করে দাও, নাই নাই করে দাও।
আছে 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 আছে,
বলো নাই ছেচ, আমি আজকে ভাত খেয়ে নিয়েছি। চলো মুখটা ধুয়ে দিই, দিয়ে উপরে উপরে ওই দাদুর কাছে যাবা।
বিরু বিরু যাবে।
হ্যাঁ, উপরে দাদুর কাছে গিয়ে বসো, আমি আর মিমি ভাত খেয়ে নিই, আমাদের বড্ড খিদা পেয়েছে। এখানে এখন হচ্ছে সন্ধ্যে স্ন্যাক্স চিকেন পকোড়া, যেটা হতো চিকেন চপ হতো, সেটা এখন পকোড়ায় পরিণত হচ্ছে। চপ আর বানানো হবে না এই জন্মে। চপ বানানোর জন্যই বোনলেস চিকেনগুলো রেখেছিলাম, কিন্তু আমি বানাই না দেখে জুথি আজকে বলছে মা চিকেনটা নিয়ে এসে পকোড়া ভেজে নিচ্ছি। তো চিকেন পকোড়া ভাজছে, কি কি দিয়েছিস এর মধ্যে একটু বলে দে।
বেসন, কর্নফ্লাওয়ার, জিরার গুঁড়া, তারপরে কি দিলাম, হলুদ দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি।
রসুন টসুন দিসনি? রসুন টসুন না দিলে হয়?
হ্যাঁ গো, রসুন বাটা দিতেই ভুলে গেছি। আমি ভাবছি যে আমি ভাবছি কিছু একটা আমি দিতে ভুলে যাচ্ছি, দিতে ভুলে যাচ্ছি,
রসুন লাগে, আদা লাগে, রসুন আদা গ্রেট করে দিলেই তো হয়ে যায়, কোনো সেন্টই তো ওই জন্যই পাওয়া যায় না।
ভুলে গেছি, ভুলে গেছি। আমি মন বলছি আমি কিছু একটা ভুলে যাচ্ছি, কিছু একটা ভুলে যাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না কি ভুলে গেলাম।
অনেকে তো পেঁয়াজ কুচি দিয়ে মাখায়,
কিন্তু পেঁয়াজ কাটার টাইম পাইনি,
পেঁয়াজ কুচি দিয়ে মাখিয়ে ওটা ভালো লাগে না আমার,
আর পড়তে বসতে হবে না, ওই জন্য আর এটা তিতা তিতা লাগে পেঁয়াজ, পেঁয়াজটা আগে ভাজা যায়, ভাজাটা পেঁয়াজটা আগে ভেজে যায় কিনা মাংসটা ওই হতে না হতে সিদ্ধ হতে না হতে।
ভালো লাগে না পেঁয়াজ। অনেকে পেঁয়াজ কুচি দিয়ে মাখিয়ে করে, একদম বেসন টেসন বেশি করে দিয়ে, বেশি কোট হলে ভালো লাগে না। আবার আমি যেই পকোড়াটা ভাজি ওটাতে কর্নফ্লাওয়ার দিয়ে আর ডিম দিই।
শুধুই তাহলে ওটাই বলতাম আমাকে, তাহলে আমি ওটাই করে দিতাম, ভালো লাগে।
ওটাই টেস্ট হয় বাম্পার। কিন্তু আদা বাটা রসুন বাটা দিই যে,
তাহলে ওটা বলতাম আমাকে, আমি এটা ভুলে গেছি তাই আদা
আদা বাটা রসুন বাটা লঙ্কার গুঁড়ো একটু জিরের গুঁড়ো আর হচ্ছে তোর হচ্ছে লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিতাম, ঠিক আছে, মাখিয়ে রেখে দিতাম।
লেবু রস এটা তো দিলাম।
ওর একটু পেঁয়াজ বেটে দিতাম, মাখিয়ে রেখে দিতাম, দিয়ে পরে তখন কর্নফ্লাওয়ার আর একটা ডিম ফাটিয়ে, মানে পরিমাণ মতো মাংস যেরকম সেরকমভাবে ডিম ফাটিয়ে দিতাম। ঠিক আছে ভাজ। এই গুন্ডি তিতলিকে কোথাও পড়তে দিচ্ছে না, দেখছো? তিতলির বই নিয়ে এই কোনা ওই কোনা করে বেড়াচ্ছে। এবার নিচে যদি পড়তে বসে এমন করবে নিচে মনে হচ্ছে নামবে, ওর কাছেই যাবে, এত বদ। এই গুন্ডি কি ভাবছিস, কি ভাবছিস বল? এতক্ষণ বসে বসে আমার মাথার কাছে বসে বসে আমার চুল ধরে টানাটানি করলো, যখন সহ্য করতে পারলাম না তখন আমি উঠে পড়লাম। এই গুন্ডি, গুন্ডি পায়ে আনে গেছে, পায়ে আনে গেছে, দেখ পায়ে আনে গেছে।
ধরো ধরো ধরো
এবার পা দেখবে, এবার পা দেখবে, এই দেখো।
দেখ, এই যে এখানে লেগে আছে।
মাথা কই? মাথা, মাথা কই? মাথা কোনটা? মাথা এই যে দেখ এদিকে, মাথা কোনটা? মাথা, মাথা কোনটা? মাথা কই? মাথা কত কিউট, কিউট করো, কিউট করো, কত কিউট, ওরে বাপরে কত কিউট। মাথা কই? মাথা, ওটা মাথা। একটু দাঁত দেখাও তো, দাঁত দেখাও। এটা দাঁত দেখাচ্ছে, দেখো দাঁত দেখাচ্ছি, দাঁত দেখাচ্ছে, দেখো দাঁত কই? দাঁত, দাঁত কই? দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি। গুন্ডি, গুন্ডি, এই দেখিস ধারে পড়ে না যাই। গুন্ডি এখন খাট থেকে পা নামাচ্ছে নিচে নামার জন্য।
কি হয়েছে? আমি এখন খেলবো না,
পায়ে লেগে আছে, ছি ছি ছি, পায়ে গন্ন গন্ন লেগে আছে, পায়ে গন্ন গন্ন লেগে আছে।
আমি এখন খেলবো না।
আয় সামনে, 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 সামনে আয়। বলেছি যে পায়ে লেগে আছে। I I I I I I, ছি ছি ছি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে দেখো, আবার বকছো কেন? বকছো কেন? বকছো কেন? একটা, একটা মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও। ওরকম করে ওখানে না, ওই যে ফ্ল্যাঙ্কিস, ফ্ল্যাঙ্কিস, ফ্ল্যাঙ্কিস দাও, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে মাম দিয়ে দাও।
এটা এটা আম্মা আম্মা
এই যে, এই যে এখানে দাও, এখানে, এই যে এরকম করে দাও। এই দেখো দিচ্ছে, ফ্ল্যাঙ্কিস দিচ্ছে, ফ্ল্যাঙ্কিস। দিবা একটা মাম দিবা? দিয়ে দাও, দিয়ে দাও। দিয়ে দিল, দিয়েছে কিন্তু, ঠিক আছে। তোমরা পেয়েছো কিনা জানি না। বাবা গরম লাগছে থেকে থেকে, ঠান্ডা লাগছে। বিগ বসটা দেখতে পাচ্ছি না, কয়দিন থেকে এদের পরীক্ষা চলছে।
মাম দাও মাম।
জুথি এখন বসবে পড়তে। ওই স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে, মানে মেয়েকে খাওয়া লাগে, তারপরে ও খেলো, খেয়ে দিয়ে উঠেই বলছে মা পকোড়াটা ভেজে নি।
এই গায়ে এই গায়ে এই গায়ে মাম দাও, এই গায়ে মাম পাপা পাপা মাম্মা মাম্মা।
তা আমি বললাম ভাজ। আমি বললাম না ভাজলে আমি ওটা স্যুপ করে নেব। তো বলছে না পকোড়া ভাজি। তো পকোড়া ভাজতে বসেছে, ভাজা হলে এখন তো বাজে হচ্ছে, এখন বাজে হচ্ছে 5:30।
একবার তোমার দিকে ভাবছে, একবার আমার দিকে।
ভাজা হলে খেয়ে দিয়ে হয়তো পড়তে বসবে। আর দুই বোনের দুটো পরীক্ষা আছে। তোরও শনিবার শেষ, তাহলে সোমবার শেষ, জুথি শনিবার শেষ হয়ে যাচ্ছে।
সোমবার দিদিদের একটা পরীক্ষা হয়ে গেছে না? একটা না দুটো।
পড়ে যাবা, পড়ে যাবা।